পরে দেখো এটা করলে অধ্যায় শেষ। তো এখানে আমি খালি স্টেটমেন্টগুলো তোমাদের দেখাই দেব, বাস বাকিটা তোমাদের করতে হবে। এক নম্বরে কি বলতেছে একটু খেয়াল করো। বলতেছে যে আমি নিয়মিত লেখাপড়া করি, এই আমি নিয়মিত লেখাপড়া করি, এই যদি বাদ দিই, আমি নিয়মিত লেখাপড়া করি, এটারে আমরা ধরবো পি, ধরলাম আমি নিয়মিত লেখাপড়া করি এটা পি, এবং আমি ভালো নাম্বার পাই এটা হলো কিউ। তাহলে একটু ভালো করে দেখো এই পুরো লাইনটা আমরা কিভাবে লিখতে পারি। যদি আমি লেখাপড়া করি তাহলে আমি ভালো নাম্বার পাই, এটা কিন্তু কন্ডিশনাল, if দেন, এই কথাটা হয়ে গেল if dot dot দেন, তার মানে এটা কি কন্ডিশনাল। তার মানে আমি এই কন্ডিশনাল রে এইভাবে লিখতে পারি পি কিউ, এই যে এইভাবে লিখতে পারি, একটু ভালো করে খেয়াল করবা, এইভাবে লেখা যায়, কারো কোনো সমস্যার কথা না। একটু এটা কিন্তু ভালো করে দেখতে হবে, এটা থেকে আসতে পারে। অন্যগুলো তো তোমার স্টেটমেন্ট গঠন করা ছিল, কিন্তু এখানে কিন্তু স্টেটমেন্ট গঠন করা নাই, স্টেটমেন্ট আমাদেরই গঠন করতে হবে। তাহলে একটু ভালো করে দেখো, যদি আমি লেখাপড়া করি তাহলে আমি ভালো নম্বর পাই, এটা ঠিক আছে। এইবার পরেরটাই কি বলতেছে, আমি নিয়মিত লেখাপড়া করি না। তাহলে আমি যদি এখন নিয়মিত লেখাপড়া না করি তাহলে কার নেগেশন হয়ে যাবে এখানে, বলো এখানে নেগেশন কার হয়ে যাবে? লেখাপড়া করি না, তার মানে এই যে লেখাপড়া করি ছিল পি, তাহলে লেখাপড়া করি না মানে কি মাইনাস পি, এক এবং আমি সুতরাং আমি ভালো নাম্বার পাই না। তাহলে ভালো নাম্বার পাই না তার মানে কি, ভালো নাম্বার পাই না মানে এই যে নেগেশন কিউ। এখন এদের ভিতরে সম্পর্কটা কি হবে একটু ভালো করে খেয়াল করো। এই যে দেখো বলতেছে যদি আমি ভালো নাম্বার পাই, মানে যদি আমি লেখাপড়া করি তাহলে আমি ভালো নাম্বার পাই, কিন্তু এখন আমি লেখাপড়া করি না, তার মানে এদের ভিতরে চলে আসবে আমাদের অ্যান্ড সেট। কি সেট চলে আসবে? অ্যান্ড, বা এটারে আমরা বলতে পারি ওই যে কনজাংশন, ঠিক আছে, কনজাংশন। এইবার আমাদের বলতেছে যে এই যে আমি ভালো লেখাপড়া করি এবং ভালো নাম্বার পাই, এবং এখন আমি ভালো লেখাপড়া করি না, তার মানে এখন আমি ভালো লেখাপড়া করি না, তার মানে এখন অবশ্যই আমার কি রেজাল্ট হবে, খারাপ লেখাপড়া, খারাপ রেজাল্ট হবে, তাই না? তার মানে এই যে এটা আবার ইমপ্লাই করবে কারে, মাইনাস কিউ হয়ে। এইটা এখন এটা দেখতে হবে যে এটা টটোলজি হয় কিনা। এই যে এটা, এই পুরো স্টেটমেন্টটা এখন টটোলজি হয় কিনা। যদি টটোলজি হয় মানে সবগুলো তুমি যদি টি পাও তাহলে কি যে এই যে বলতেছে verify the validity of the argument বা বৈধতা, তার মানে এটা বৈধ হলো না, এই কথাটা ভুল হলো, তার মানে সে লেখাপড়া না করেও ভালো নাম্বার পেতে পারে, কাহিনী হলো এই, ঠিক আছে। আচ্ছা পরেরটা দেখি, পরেরটা দেখি তাহলে আরো ভালো করে ক্লিয়ার হবে। দেখো তুমি বুদ্ধিমান ও পরিশ্রমী হও, এটারে আমি দিলাম পি, ধরলাম যে তুমি বুদ্ধিমান ও পরিশ্রমী, তুমি সফল হবে, এটারে আমি দিলাম কিউ। তাহলে এখানে বলতেছে যদি তুমি বুদ্ধিমান ও পরিশ্রমী হও তাহলে তুমি সফল হবে, অর্থাৎ পি ইমপ্লাইজ কিউ। এখন তুমি সফল হও নাই, এখন তুমি সফল হও নাই, তাহলে সফল ধরছিলাম কারে? কিউ রে, তাহলে এখন নেগেশন অফ কি হয়ে গেছে? কিউ হয়ে গেছে, তাই না? তাইলে এদের ভিতরে কি সেট চলে আসবে? অ্যান্ড সেট চলে আসবে, এবং ইমপ্লাই করবে কারে? এই যে বলতেছে সুতরাং তুমি বুদ্ধিমান ও পরিশ্রমী নও, তাহলে বুদ্ধিমান ও পরিশ্রমী ধরছিলাম কারে? এই যে পি রে, তাহলে এটা হয়ে যাবে নেগেশন অফ পি, ঠিক আছে? ও সরি, নেগেশন অফ পি হবে, মুখে বলি ঠিক লেখি ভুল, ঠিক আছে। আচ্ছা, এরপরে 3 নাম্বারটা দেখো, 3 নাম্বার স্টেটমেন্ট কি বলে? বলতেছে যদি বৃষ্টি হয়, আমি ধরলাম যে বৃষ্টি হয়েছে, তার মানে এটা পি, ফসল ভালো হবে, এটা হলো কিউ, তার মানে পি ইমপ্লাইজ কিউ, বৃষ্টি হলে ফসল ভালো হবে। এখন বৃষ্টি হয় নাই মানে নেগেশন অফ পি, তাহলে এদের ভিতরে চলে আসবে অ্যান্ড নেগেশন অফ পি, এটা ইমপ্লাই করবে কারে? এই যে বলতেছে সুতরাং ফসলও ভালো হয় নাই, তাহলে ফসল ভালো হয়েছিল কি? কিউ, তাহলে ভালো হয় নাই মানে নেগেশন কিউ, ওকে। আচ্ছা, এরপরে 4 নাম্বার দেখো, যদি তুমি অধ্যয়নে মনোযোগী হও, তুমি অধ্যয়নে মনোযোগী, এটা পি, পরীক্ষায় ভালো রেজাল্ট করবে, এটা কিউ, তার মানে 4 নাম্বার পি ইমপ্লাইজ কিউ, এবং বলতেছে তুমি মনোযোগ দিয়ে অধ্যয়ন করো নাই, মনোযোগ দিয়ে অধ্যয়ন করো নাই, তার মানে নেগেশন পি চলে আসছে, নেগেশন পি, তার মানে এদের ভিতরে অ্যান্ড সেট, এটা আবার ইমপ্লাই করবে কারে? কারে? এই যে তুমি পরীক্ষায় ভালো ফলাফল করবে, পরীক্ষায় ভালো ফলাফল করবে, তাহলে ভালো ফলাফল করবে এটারই ধরছিলাম কিউ, তাহলে এখন কিন্তু নেগেশন অফ কিউ হবে না, আর শুধু কিউ হবে, কারণ এ পড়ালেখা না করেও কি ভালো রেজাল্ট করছে, এখানে তাই বলা হয়েছে, ঠিক আছে? তাহলে এখানে শুধু কিউ হবে, আশা করি বুঝাইতে পারছি। আচ্ছা, এবার 5 নাম্বার, 5 নাম্বারটাই কি বলতেছে? তুমি কঠোর পরিশ্রম করো তবে কৃতকার্য হবে। কঠোর পরিশ্রম করো, এটারে ধরলাম যে পি, সরি পি, আর তুমি কৃতকার্য হবে এটারে আমি ধরলাম যে কিউ। এখন তুমি কৃতকার্য হও নাই, তার মানে এটা হলো নেগেশন অফ কিউ, অর্থাৎ P implies Q and negation of Q. এখন এটা আবার ইমপ্লাই করবে কারে? সুতরাং তুমি কঠোর পরিশ্রমী নাই, করো নাই, তার মানে কঠোর পরিশ্রম করা ছিল পি, তাহলে করো নাই মানে নেগেশন পি। তাহলে এই প্রত্যেকটা আমার এখন শখ করে ঠিক আগে যেভাবে অঙ্কগুলো করছি এভাবে করে দেখতে হবে যে কোনোটা টটোলজি হয় কিনা। এই যে 5 নাম্বারটা 5 নাম্বারটা টটোলজি হবে, ঠিক আছে, আর একটাও টটোলজি হবে না, ঠিক আছে। 5 নাম্বারটা টটোলজি হবে, কিন্তু বাকিগুলো টটোলজি হবে না। আশা করি বুঝাইতে পারছি, ঠিক আছে। আর তারপরেও যদি তোমরা না বোঝো তাহলে অবশ্যই জিজ্ঞেস করবা, আমি চেষ্টা করব সমাধান করে দেওয়ার, ঠিক আছে। আচ্ছা, তাহলে এর মাধ্যমে আমাদের এই যে প্রথম অধ্যায় যেটা, এটা শেষ, ঠিক আছে। এর বাইরে তোমার আমি যা পড়তে বললাম এর বাইরে আপাতত কিছু পড়ার দরকার নাই, যদি সময় পাও পরে পড়ো, কোনো সমস্যা নাই। এবং যা পড়াচ্ছে এগুলো আমি মনে করি এনাফ, ঠিক আছে, মোর দ্যান এনাফ। আচ্ছা, তাহলে সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আসসালামু আলাইকুম।